সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতকে বিগত অর্থবছরে গ্রামীণ অবকাঠামো সংস্কার প্রকল্পে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। এসব অনিয়ম দুর্নীতির বিষয়ে তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ইতিমধ্যেই সিলেট বিভাগীয় কমিশনার ও সুনামগঞ্জ জেলা প্রশাসক বরাবরে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে ইউএনও মোহাম্মদ তরিকুল ইসলামের বিরুদ্ধে। তবে এসব অভিযোগের বিষয়ে ইউএনও দায় চাপিয়েছেন দায়িত্বপ্রাপ্ত প্রকল্প কর্মকর্তার উপর। সরকারি নীতিমালা উপেক্ষা করে এক নারী ইউপি সদস্যকে বারোটি প্রকল্পের কাজ দেওয়ায় উপজেলা জুড়ে সমালোচনার ঝড় বইছে। এ বিষয়ে স্থানীয় লোকজন ইউএনও এবং জেলা প্রশাসক কি বলছেন, আসুন দেখে আসি।
রুগী টুগী লইয়া গেলে কি গাড়ি ওখানে আইতে পারে না, ওখানে তাকে পানি হয়ে যায় আর ফেক হয়ে যায়।
দূর দূরান্ত থেকে দেখা গেছে কোনো মেহমান বা আত্মীয় স্বজন আসতে চাইলে রাস্তার যেই কন্ডিশন, রাস্তার যেই অবস্থা দেখে আর মানুষ আইতে চায় না এই এরিয়ায়।
সিদ্দিকে বলে এই কাম পাইছি, এখানে মেম্বার নিয়ে দেখছিও না একদিনও।
তো অনেক হয়তো মেঘ হয়ে পড়ে গেছে, পানি হয়ে গেছে, তো অনেক মাটি আনতাম কই থাকি, মাটি আনা আইতো নাই, ও রয়ে গেছে একটিয়া।
আমরা এখানে নামমাত্র জনগণে ভোট দেওয়া ফাটাইয়া দিছে ইউনিয়ন পরিষদ। আমরা সুখালি মেম্বার আছি, আমরা মেম্বার বললাম মনে হলে এরা কোনো গণ্যও করে না। ওদের ইয়নো বিয়নো এসিলেন বেসিলেন এরা ইয়া সরকারি ঘর যায়, অন যায়, হন যায়। আমরা মেম্বার হিসেবে আমরা তারা মাথাইতেও চায় না। তবে দুর্নীতির কোনো পক্ষে আমি নাই। যে বা যারা এই দুর্নীতিগুলা করে আপনারা তিলে তিলে কুজাবা করেন।
দেখালি
হ্যাঁ, দেখলে কিতা করছে?
কিছু দাঁড় আনছি আর কি, তার কাছে আমি হাঁসটা তুলছি অতটুকু।
বিভাগীয় কমিশনার স্যারের কাছে একটা অভিযোগ করছিলাম, এই যে দুর্নীতি দুর্নীতি করা ইউনো স্যার হলিউডের মতো করা কাজ কাম নিয়া কাজ কাম করাইরা না। আগের পিয়ার মাইরাও পিয়ার কাবিকা বিল লইয়া মাইরা তাতক তাইকে দেয়া দিয়েছিল, তাহলে অনেক ঝামেলা হয়েছে।
আওয়ামী লীগ যখন ক্ষমতায় আছিল, যেভাবে হরিণ লুট শুরু হয়েছিল এই উপজেলা পরিষদের প্রশাসনের বা বিভিন্ন বরাদ্দর মধ্যে, এই প্রক্রিয়াটা এখনো পর্যন্ত চলমান।
একটা না দুইটা প্রকল্পের সভাপতি ছিলাম, কিন্তু এক্সাক্ট যে এই দুইটারই কিনা আমার পেপার দেখে বলতে হবে। মাটি ভরাট হয়েছে, পিআইও অফিস থেকে আমার বলা হয়েছে কাজ হয়েছে।
প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার যদি ফাইল উপস্থাপন না হয় তখন তো আসলে আমরা আসলে টিআর কাবিখাটা বেসিক্যালি প্রকল্প অফিস থেকে করায়, ওটা পিআইও। আপনারা জানেন যে ইউএনও সাধারণত সতেরোটি ডিপার্টমেন্টের সমন্বয় করে থাকেন। সেই সতেরোটা ডিপার্টমেন্টের সমন্বয়ের কাজের প্রেক্ষিতেই আমরা আসলে বিলের প্রতিস্বাক্ষরকারী কর্মকর্তা, এখানে মেইন পার্টটা বা ভূমিকাটা রাখা হয় বা কার্যক্রম গ্রহণ করে থাকেন প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা। এ বিষয়ে যদি কোনো অনিয়ম থাকে সে বিষয়ে আমরা তার বিষয়গুলোকে তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবো আমরা।
ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের কিছু কাজের কিছু অভিযোগ পেয়েছি, সেই অভিযোগ সম্পর্কে আমাদের এই কার্যালয়ের একজন অতিরিক্ত জেলা প্রশাসককে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। আমার বিশ্বাস আমরা কিছুদিনের মধ্যে হয়তো এই প্রতিবেদনটা পাবো।